ফুটপথে ব্যবসা করা এত সহজ না। দেখেন এই যে মাল ভাজাইয়া মাল নিয়ে বসে আছি রাস্তায়, কিন্তু কাস্টমার নাই আজকে, একদমই কাস্টমার নাই। মাত্র বিশ পিলা করছি। দেখেন এই যে পাশে থ্রি পিস মেয়েদের কালেকশন, সেটাও কিন্তু চলতেছে না, ঠিক আছে? মানে কি বলবো, কোনোটাই কিন্তু চলতেছে না। এদিকে দেখেন রাস্তাঘাট ফাঁকা, গাড়ি ঘোড়া কম চলতেছে। দেখেন আমরা দেখাবো মিসকুকে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে ইয়াসিন মিসকু। এই যে দেখেন, এই যে এই যে ইয়াসিন, ইয়াসিন এই যে বসে বসে আইসক্রিম খাইতেছে। তার মানে ইয়াসিনের ব্যবসা ভালো, ঠিক আছে? ইয়াসিনের ব্যবসা ভালো, ইয়াসিন আইসক্রিম খাইতেছে। এই যে দেখছেন ইয়াসিন জুতার ব্যবসা পুরা লালে লাল, রাস্তাঘাট কিন্তু কোনো কাস্টমার নাই, কিন্তু ইয়াসিনের ব্যবসা কিন্তু লালে লাল। এই যে ইয়াসিন বন্ধুরা, ইয়াসিন, এই ইয়াসিন, দেখছেন ইয়াসিন এই যে দাঁড়াই গেছে। এই কই ডাকতেছে, ওই কইতেছে কই ডাকতেছে, এই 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 যে যায়, কই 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 যায়, কই যায় ইয়াসিন, কই যায়? এই যে এই যে কই ইয়াসিন কই, এই যে এই যে ইয়াসিন আইছে। এই যে তুমি একলা একলা খাও, কাকারে চিনো না। এই যে আইসক্রিম যে একলা একলা খাইতে চাও, তুমি কাকারে চিনো না। এদিকে আয়, এদিকে আয়। তুই যে আমার রেখে খাইতেছে, এই যে দেন ইয়াসিন, আমারটা কই আইসক্রিম, আমারটা কই ইয়াসিন নেতা, আমারটা কই? ইয়াসিন আমাকে ভুলে গিয়েছে, ইয়াসিন ভুলে গিয়েছে। দেখেন ইউনাইটেডের গাড়ি আসছে, আমরা হচ্ছে স্থানেই ব্যবসা করি। এই পাশে হচ্ছে কাউন্টার ইউনাইটেড, মানে এনা ছিল আগে, এখন ইউনাইটেড হয়ে গেছে। আমার সাথে হচ্ছে স্কোয়ার বিল্ডিং, এটা হচ্ছে আপনার আজমপুর। আর এই যে পিছনে হচ্ছে বিএনএস সেন্টার, এই সাইডে হচ্ছে আজমপুর। এটার মাঝখানে আমরা ব্যবসা করি, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর ইয়াসিন মিসকু তো দেখলেন, এই ইয়াসিন কই গেল? ও ওই দেখেন ইয়াসিন কিন্তু তার আঙ্কেল আইসক্রিম খাওয়াই দিতেছে। এই যে মোল্লা, মোল্লাকে কিন্তু আইসক্রিম খাওয়াই দিতেছে, ঠিক আছে? ইয়াসিন আমাকে আইসক্রিম খাওয়ায় না, মোল্লাকে আইসক্রিম খাওয়াই দিতেছে। বিষয়টা জানি কেমন লাগলো। ইয়াসিন তুমি মোল্লার, ইয়াসিন এদিকে এদিকে আয়। তুই মোল্লার আইসক্রিম খাওয়াইছস, মোল্লারে, কিন্তু আমাকে খাইলি না। টিয়া নাই তোমার, তুমি একদম বড় ব্যবসায়ী, তোমাদের টাকা নাই। এই যে দেখছেন ও আবার আরবিতে গালিগালাজ করতেছে, আপনারাই কন আরে কি করা উচিত, ঠিক আছে? দেখেন নেতামি তো করে, আবার আরবিতে গাইলায়।
তুমি পুরুষ দেওয়া।